আনসার কাকে বলা হয়? যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বা পরে রাসূলের হুকুমে মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন এবং এই ঈমানের উপর মৃত্যুবরণ করছেন, তাদেরকে বলা হয় মুহাজির। এই মুহাজিরকে এবং রাসূলকে যে মদিনার যে লোকগুলি সহযোগিতা করছে টাকা দিয়া, পয়সা দিয়া, বিভিন্নভাবে, তাদেরকে বলা হয় আনসার। আনসার অর্থ সাহায্যকারী। এই আনসারের এক সাহাবীর দুই ছেলে মাজ এবং মুআব্বেজ, তারাও যুদ্ধের জন্য যাওয়ার জন্য পাগল। তারা বুঝছে যে আমরা তো মাফে টিকতাম না, তাই তারা যুদ্ধে যাওয়ার জন্য আগ্রহী হয়ে রাসূলের কাছে মাপ দিল। যখন রাসূল তাদের হাইটটা মাপতেছে, তখন তারা একটু উইকে উইকাইয়া একটু আলগি দিয়ে তারা দাঁড়িয়ে গেছে। একটু কত আগ্রহ দেখেন, দাঁড়িয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসকে মুসকে হাসে, বলল, তোমরা কেন এই যুদ্ধে যাওয়ার জন্য তো আগ্রহী, ছোট দুইটা বাচ্চা? তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের সারা জীবনের মনের বাসনা ছিল যে আবু জাহেল আপনি কষ্ট দিছে, এই যুদ্ধের ময়দানে গিয়ে, এই যুদ্ধের ময়দানে গিয়ে আবু জাহেলকে আমরা খতম করব। আল্লাহ রাসূল তাদের অধিক আগ্রহ দেখে রাসূল তাদেরকে নিয়ে গেলেন। যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ যখন শুরু হয়ে গেল, মাজ এবং মুআব্বেজ হযরত আব্দুর রহমান ইবনে আউফকে বললেন, চাচা, চাচা, আইনা আবু জাহেল, আবু জাহেল কোথায়? আবু জাহেলকে একটু দেখাইয়া দেন। আব্দুর রহমান ইবনে আউফ বললেন, তোমরা ছোট বাচ্চা আবু জাহেল দেখিতা, সে বড় নেতা, মক্কার বড় লিডার, সে তো আসবে, তার শান শওকত নিয়ে সে আসবে, তাকে দিয়ে কি করবা? মাজ ইবনে মুআব্বেজ বলে, চাচা, আমরা দুই ভাই পণ করেছি, ইচ্ছা করেছি আবু জাহেলকে যেথায় পাই সেখানে আমরা হত্যা করব, কারণ সে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি কষ্ট দিয়েছে। কিছুক্ষণ পরে আব্দুর রহমান ইবনে আউফ শাহাদাত আঙ্গুল দেখাইয়া দিলেন, ওই দেখো ঘোড়ায় চড়িয়া আবু জাহেল আসতেছে। যেই মাত্র দেখাইয়া দিছে, শিকারী কুকুর থেকে আরো বেশি দৌড়ে গিয়ে তাদের কাছে বোতা একটা ছুরি ছিল, এই বোতা ছুরি নিয়া সে দৌড়ে গেছে। আবু জাহেল ঘোড়ার উপরে ছিল, তারা পায়ে হাঁটিয়া দৌড় দিছে, ঘোড়ার কাছে গিয়া লাফ দিয়ে একটা কূপ দিয়ে আবু জাহেলের কল্লার মধ্যে মারে। আবু জাহেল ঘোড়ার থেকে পড়ে গেছে, কিন্তু তখনও তার প্রাণ আছে, মরে নাই। আবু জাহেলকে এমন ভাবে কূপ দিছে, একেবারে বোতা ছুরি দিয়া আল্লাহু আকবার ধ্বনি দিয়ে যখন কূপ দিছে, সাথে সাথে আবু জাহেল নিচে পইরা গেছে। নিচে পইরা জাদুর আর উঠার সুযোগ নাই, কিন্তু সেইখানে গঙ্গাইতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ গেলেন, গিয়া দেখে বড় নেতা আবু জাহেল গঙ্গাইতেছে, তার জামার কলারে এবং চুলগুলো ধইরা উড়াইয়া এই বদরের মধ্যে ঘুরাইতেছে। ওই মক্কার কাফেরেরা, তোমরা দেখো তোমাদের সবচেয়ে বড় লিডার, বড় নেতার আজকে কি অবস্থা হয়েছে। আমাদের মদিনার আনসারের ছোট্ট দুইটা ছেলের কাছে আজকে ধরাশায়ী।
আবু জাহেলে মারা গেছে, তার কবর হয়নি, আবু জাহেলের কবর হয় নাই। সেই বদরের মধ্যে কুয়ার মধ্যে তাকে ফালাইয়া দিয়া তাকে সেইখানে পাথর দিয়া চাপা দেওয়া হয়েছে। আজকে সেই কুলাঙ্গার অত্যাচারী শাসক সেই আবু জাহেলের কবরটা এখনো আছে। সারা বিশ্বের মানুষ যাতে ইবরত হাসিল করতে পারে, শিক্ষা গ্রহণ করতে পারে যে আবু জাহেলের কবর আপনাদেরকে ইনশাআল্লাহ নিয়ে যাব, যদি কোনো বাধা না থাকে। সেইখানে গিয়ে অনেকে ঘৃণা ভরে পাথর মারে, অনেকে থুতু মারে। সেই আবু জাহেলের কবরটা আমরা সুযোগ পাইলে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখিয়ে দেব।
ইনশাআল্লাহ।